প্রত্যেক দিন তো রান্দাবাড়া করি, আজকে আর রান্দাবাড়া করবো না। আজকে আমাদের পাশের বাড়িতে একটা দাওয়াত আছে, পায়েসের দাওয়াত। আজকে আমরা সবাই মিলে সেখানে যাইতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো কি যামু, আমাদের থেকে পোলাপানেরাই বেশি খুশি, কারণ পোলাপানের জন্য এই দাওয়াতটা ছিল। তো পাশের বাড়িতে যাওয়ার পরপরই দেখি ভাবি তো দুধ বানাইতেছিল, এই দুধ দিয়ে আজকে পায়েস রান্না হবে। আর এই পায়েস রান্নার জন্য সবাই মানে সিন্নি রান্না করবে আর কি, সব পোলাপানকে খাওয়াইবো। গরু নিয়ে আসছে, আনার পর থেকে অনেকেই বলে যে খাওয়ায় না, খাওয়ায় না, সেই জন্য তারা আজকে এই আয়োজনটা করছে। তো পায়েস কিন্তু বসায় দিছে, আমরা ওইদিকে হাঁটাহাঁটি করতেছিলাম, এই সুযোগে তারা পায়েস বসায় দিছে। পায়েস রান্না হয়েছে, কিন্তু আরেকটু পাতলা হলে বেশি ভালো হতো, কারণ অনেকগুলা পোলাপান ছিল। তো ভাবির মাটা আবার ঘাস কাটতেছিল গরুর জন্য, এটাও আমার একটু ভালো লাগলো, কারণ ঘাস কাটা হয় না কোনো সময়। কি আর কমো, গ্রামের কিছু অনুষ্ঠান হইলে সবার আগে পোলাপান দৌড়াদৌড়ি করে চলে যায়, এক একজন চলে গেছে এক একজনের বাড়িতে বাটি নিতে। আর খালাম্মা পায়েস নাড়াচাড়া করতেছিল, তো আমার মনে হইলো যে আরেকটু পানি দিলে ভালো হতো, কারণ দুধের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে আর চাউলের পরিমাণটাও বেশি হয়েছে, অনেক ঘন হয়েছে। আসলে পোলাপান খাইবো, একটু পাতলা পাতলা করলে ভালো হইতো। তো যাই হোক, রান্না তো শেষ হয়ে গেছে। তো এখানে একটা চুলা পাতায় রাখছিল, সেটাও দেখাই দিলাম। আর দেখেন কত সুন্দর একটা ছোট্ট চুলায় ভাত রান্না করতেছিল। আসলে ওদের বাড়িটা একটু ভাঙাচোরা হয়েছে, একটু নতুন করে চুলার পাড়টা সব রেডি করতেছে, তো সেই জন্য একটু ভেজালেই পড়ছে। তো চুলার পাড় নাই, এই যে এই চুলায় রান্না করতেছে। চুলাটা কিন্তু খুব ভালো লাগলো দেখতে। আর পোলাপান, সবগুলা পোলাপান এই যে মাঠে আইসা খেলতেছে যে কখন পায়েস রান্না করবে, কখন খাইবো। আর ওরা কিন্তু খাওয়া দাওয়ার থেকে আনন্দই বেশি করে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। আমিও যখন পিকনিক টিকনিক করি, খিচুড়ি রান্না করি, সব পোলাপানরা সাজুগুজু করে রেডি হয়ে যায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার পোলার তো তিরিং বিরিং লাফালাফি আছেই, যে কি কমু। তো পোলা তো র‍্যাকেট খেলা দেখে কয়, "আম্মু, আমিও খেলবো, আমাকে খেলবার নিতেছে না।" তো যাই হোক, ওকে কই আমি একটু র‍্যাকেট ব্যাটটা হার হাতে ধরাই দিলাম। তো এখন তো পায়েস রান্না শেষ, এখন বাটি মুটি নিয়ে সবাই তো হাজির হয়ে গেছে। তো এই তো দেখতে পাইতেছেন সব সৈন্যবাহিনী, সবাই সিরিয়াল ধরে দাঁড়াইছে। আর ওই ভাবিটা এক চামচ দুই চামচ করে দিতেছে। আসলে সিন্নি জিনিস একটু কম কম করে খাওয়া লাগবে, অনেক মানুষ আছে, ছোট বড় সবাই মিলে চলে আসছে। আমরাও আসছিলাম হাঁটতে হাঁটতে, দাওয়াত দিয়ে আসছে, এখন না আসলেও খারাপ দেখা যায়। আর ভাবিটা কিন্তু অনেক ভালো মনের মানুষ, তার গরুর দুধ হয়েছে বলে সবাই রান্না করে খাওয়াইতেছিল। আর এই সিন্নি নিতে কিন্তু অনেক মজা লাগে। আমাদের গ্রামেও কিন্তু অনেক সময় খিচুড়ি, আলু ঘাঁটি রান্না করে করে আমাদের খবর দেয়, আমরাও যাই যাই খেয়ে আসি। গ্রাম এলাকায় থাকলে কিন্তু এই ধরনের আনন্দ কয়েকদিন পর পরই হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে শহর এলাকায় কিন্তু এই ধরনের আনন্দ উৎসব হয় না। তো শীত আসছে, শীতের মধ্যে অনেকে অনেক ধরনের পিঠা বানায়, এটা করে সেটা করে, অনেক ভালো লাগে। আর দেখেন এই ছোট বাচ্চাটা হেজাব পরে কত সুন্দর করে মায়ের কোলে বসে আছে। তো যাই হোক, সবাই বাটি মুটি নিয়ে চলে গেছে, আমরা এখন চলে যাবো। তো ভাবিরেও কইতেছিলাম যে, "ভাবি, তুমি আমাকে বাসায় যাইও।" তো বলতেছে, "আর একটু দাঁড়ান, আর একটু দাঁড়ান", মানে আমাকে এক্সট্রা করে খাইতে দিব। তো আমি আর খাই নাই, কারণ পাতিলে পায়েস একদমই শেষ হয়ে গেছিল সবাই দিতে দিতে। তারা মনে হয় নিজেরাও খাওয়ার জন্য রাখে নাই, আসলে খারাপ লাগছে বিষয়টা। তো যাই হোক, এতটুকু পায়েস নিয়ে আমরা চলে আসতেছিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আপনাদের এলাকায় এরকম ধরনের অনুষ্ঠান হয় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো পায়েস নিয়ে আমার দেবরের মেয়েটা অপেক্ষা করতেছে আমার জন্য। তো আজকে আমরা চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।